প্রার্থী, সাবেক সংসদ সদস্য ডক্টর AHM Hamidur Rahman Azad আজকে ওনার প্রার্থিতার ব্যাপারে জেলা প্রশাসকের কার্যালয়ে বাছাই পর্বে যে সিদ্ধান্ত এসেছে, তারই প্রেক্ষিতে আহুত আজকের সংবাদ সম্মেলন আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত কক্সবাজার 2 আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, কক্সবাজার বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব AHM Hamidur Rahman Azad. উপস্থিত আছেন জেলা জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম এবং কক্সবাজার 2 সংসদীয় আসন নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত পরিচালক, জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক আবু তাহের চৌধুরী সহ আইনজীবী প্যানেল এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ উপস্থিত আছেন। এই পর্যায়ে আজকের সংবাদ সম্মেলনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কক্সবাজার 2 সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর AHM Hamidur Rahman Azad.
আইনজীবী কই? আছে?
এখন কথা বলছেন ডক্টর AHM Hamidur Rahman Azad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো? আমরা ভালো আছি, দেশ জাতি ভালো আছে কিনা এটা নিয়ে সবার কনসার্ন। আজকে সন্ধ্যা থেকেই এই গুঞ্জনের মধ্যে আমরা আছি, যে বিষয়টা আমরা স্পষ্ট করব এখন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা সকলেই জানি বাংলাদেশে 2024 সালের 5ই আগস্ট একটি রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটি নতুন সরকার দায়িত্ব নিয়েছে, যেটা কোনো দলীয় সরকার নয়, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। জনগণের প্রত্যাশার আলোকেই, অভিপ্রায়ের আলোকে সরকার গঠিত হয়েছে। এ সরকার দায়িত্ব নেয়ার পর জাতির সামনে তিনটি প্রতিশ্রুতি দিয়েছে। নাম্বার 1, এ সরকার সংস্কার করবে। দ্বিতীয় হচ্ছে গণহত্যার বিচার এ সরকার করবে জাতিকে দায়মুক্ত করার জন্য। সংস্কারের উদ্দেশ্য হলো আগামী দিনের সুন্দর একটি নতুন বাংলাদেশ গড়ার। তৃতীয় কমিটমেন্টটা ছিল দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, মাননীয় চিফ অ্যাডভাইজারের ভাষায় উৎসবমুখর পরিবেশে নির্বাচন। চিফ ইলেকশন কমিশনার একই বক্তব্যের ভিন্ন ভাষায় ব্যক্ত করেছেন, ইতিহাসের সেরা নির্বাচন।
সংস্কারের জন্য সরকার কমিশন গঠন করেছিল। কমিশনের সুপারিশের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে, রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে। এটা আইনি ভিত্তির প্রশ্ন আসলে প্রাথমিক আইনি ভিত্তি দেওয়া হয়েছে আদেশ জারির মধ্য দিয়ে। আর 12ই ফেব্রুয়ারি একটি রেফারেন্ডাম হবে, যেটা নির্বাচনের তফসিলি ঘোষণা করা হয়। ইলেকশন কমিশনকে নির্দেশ দিয়েছে, ইলেকশন কমিশন তার আলোকেই নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। তফসিল অনুযায়ী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে। 29 তারিখ ডিসেম্বরের মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ দিন। সে অনুযায়ী আমরা সবাই নির্বাচনে আগ্রহী প্রার্থীগণ বা দল কর্তৃক মনোনয়ন দাখিল করেছি। আজকের দিনটা ছিল যাচাই বাছাই করে কারা কারা ভ্যালিড ক্যান্ডিডেট সেটা ডিক্লেয়ার করা। এই কার্যক্রম তারিখ পর্যন্ত তফসিলের আলোকে চলবে, এটা চলমান আছে। ডিটেলস না বলে আজকের দিনটা নিয়ে আমি কথা বলবো। আজকে বাছাই প্রক্রিয়ায় আমাদের যে আসন কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া উপজেলা নিয়ে গঠিত, এই আসনের প্রার্থিতা যাচাই বাছাইয়ের দিন নির্ধারিত ছিল বিকাল 4টায়। আমার পক্ষ থেকে আবার এই নির্বাচন পরিচালনায় চিফ এজেন্ট যিনি, তিনি, এর সাথে প্রস্তাবকারী, সমর্থনকারী সাক্ষীগণ উপস্থিত ছিলেন। যেহেতু ফেসিবাদী আমলে মিথ্যা মামলায় আমাদেরকে হয়রানি করা হয়েছে, জেলে আটক করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অবর্ণনীয় অমানবিক নির্যাতন সে সময় করা হয়েছিল। মিথ্যা মামলা এবং সাজানো রায় দিয়ে আমাদেরকে নানাভাবে হয়রানি এবং নির্যাতন করা হয়েছে। সেই মামলাগুলো ইতিমধ্যেই সরকারের কাছে আমরা দাবি করেছিলাম, এগুলো মিথ্যা, সাজানো, হয়রানিমূলক, এগুলো প্রত্যাহার করে নিতে হবে। ইতিমধ্যে সেগুলোর কার্যক্রম অনেক ক্ষেত্রে শেষ দিকে, আবার কিছু কিছু চলমান। নির্বাচন কমিশন এই মামলাগুলোর লেটেস্ট পজিশন নমিনেশন পেপারে হলফনামার মাধ্যমে বর্ণনা করতে বলেছে।
সে অনুযায়ী আমি আমার নমিনেশন পেপারে 70টি এই ফ্যাসিবাদী আমলের মিথ্যা মামলার বর্ণনা পেশ করেছি। ওনারা বলেছেন সম্ভব হলে এগুলোর কাগজপত্র দেওয়ার জন্য, অনেকটা ঐচ্ছিক, মামলার তারিখ, লেটেস্ট পজিশন বর্ণনা করতে বলেছেন, সাপোর্টিং কাগজগুলো ছিল ঐচ্ছিক। আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম আমরা, সকল মামলা দাখিল করেছি, সাপোর্টিং পেপার দিয়েছি, কোথাও আদালতের সার্টিফাইড কপি আছে, কোনো কোনো ক্ষেত্রে আইনজীবীর সার্টিফিকেট আছে। অর্থাৎ নিখুঁতভাবে আমার আইনজীবীগণ আমার নমিনেশন পেপারে ফাইল করেছেন, সবকিছু পেশ করেছেন। হলফনামায় সম্পদ বিবরণী আছে, যথারীতি সেটা আমরা করেছি। সম্পদ বিবরণীর ক্ষেত্রে যে মামলা, সেখানেও হয়রানিমূলক মামলা আছে, অযাচিত অনেকগুলো মামলা উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার জন্য আর্থিকভাবে আমাদেরকে নানাভাবে চাপিয়ে দিয়ে ফ্যাসিস্ট সরকার জুলুম করেছে। যেহেতু দেশে আইন বিদ্যমান, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে সবকিছু উল্লেখ করেছি। যেহেতু 29 তারিখ এগুলো দাখিল করেছি, বাছাইয়ের দিন আনুষ্ঠানিকভাবে এগুলো রিটার্নিং অফিসার যিনি আছেন নির্বাচনের, প্রতিটি আসনের রিটার্নিং অফিসার যেভাবে আছে, উনি 4টায় এটা যথারীতি শুরু করেছেন, আমি জেনেছি। সেখানে উনি নিজের থেকেই প্রত্যেকটি আইটেমে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা আছেন, যেমন বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি থাকে, যেটা এটা আমাদের মাদার ব্যাংক, সব ব্যাংকের রিপোর্ট তাদের মাধ্যমে কালেক্ট হয়, কোনো ব্যাংকে কোনো ধরনের খেলাফি ঋণ আছে কিনা এ ব্যাপারে স্পষ্ট ভাষায় বলেছেন ডিসি সাহেব নিজে, যিনি রিটার্নিং অফিসার, উনি ঋণ খেলাফি নন, ব্যাংকের কোনো অভিযোগ নাই। ট্যাক্সের কোনো অভিযোগ আছে? উপস্থিত ট্যাক্সের যিনি অফিসার ছিলেন, কর্মকর্তা, তিনি সুস্পষ্ট বলেছেন ওনার বিরুদ্ধে এই রিটার্নিং অফিসারের সামনে যে ডকুমেন্ট আছে, মনোনয়নপত্র হলফনামা, সেই ভিত্তিতে বর্ণনায় এ ধরনের আমাদের কোনো অভিযোগ নাই। তৃতীয় হচ্ছে মামলা, সবকিছু গ্রহণ হয়েছে, সব এভিডেন্স আছে, বর্ণনা আছে, সবকিছু আছে। উনি নিজের থেকে একটি মামলা নিয়ে আসলেন সামনে, সেটা আমার হলফনামায় উল্লেখ আছে এবং এটার পেপার সাবমিট করা আছে। মামলাটা কি? মামলাটা হচ্ছে 2013 সালের তৎকালীন তথাকথিত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটির যে কোর্টটা ছিল, যেটাকে বলা হয় ক্যাঙ্গারু কোর্ট, আন্তর্জাতিক আইনজীবীরা এটাকে এই নামে আখ্যায়িত করেছে। সেই আইনে আমাদের দেশের ছয়জন সূর্য সন্তানকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে। সেই আইনে আমাদের অসংখ্য নেতাকে, শীর্ষ নেতাকে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ অনেককেই আমৃত্যু সাজা দেওয়া হয়েছে। প্রথমে মৃত্যুদণ্ড, আপিলে গিয়ে সেটা হয়েছে। এই মামলায় অনেকেই সারা জীবন জেলে ছিলেন, পরিবার থেকে ডিটাচ ছিলেন, সেখানে তাদের মৃত্যুবরণ হয়েছে। একই ধরনের মামলা বা ট্রায়াল যেটা হচ্ছিল এখানে, জুডিশিয়াল কিলিং যেটা আমরা বলি, অর্থাৎ বিচারিক হত্যা। কেন বললাম বিচারিক হত্যা? এই জন্য বলছি, এই মামলায় দায়েরকৃত একজন আসামি চৌধুরী মঈনুদ্দিন ব্রিটিশের আদালতে তার মানহানিকর মামলা করেছিলেন। আমরা সবাই জানি ব্রিটিশ আদালত পৃথিবীর আইন এবং আইনের স্ট্যান্ডার্ড ন্যায় বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ একটি আদালত হিসেবে স্বীকৃত। সেখানকার আদালত বলেছে এটা জুডিশিয়াল জেনোসাইড। জেনোসাইড বলেছে কেন? একাধিক মানুষকে খুন করা হয়েছে, সে কারণে জুডিশিয়াল জেনোসাইড বলেছে। এটিএন আজহারুল ইসলাম সাহেব 24-এর 5ই আগস্ট পরিবর্তনের পর উনার মামলা রিভিউ করেছেন। উনার মৃত্যুদণ্ড আদেশ ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আদালত স্বাধীন ছিল, ফেসিবাদী আমলে আদালত স্বাধীন ছিল না। সেখানে রাজনৈতিক ফেসিবাদী সরকারের হস্তক্ষেপেই এই সাজানো রায় মানুষগুলোকে জুডিশিয়াল কিলিং হয়েছিল। আল্লাহ তাআলা ওনার হায়াত রেখেছেন, মৃত্যুদণ্ড থাকলেও রিভিউটা বাকি ছিল, সেই কারণে রিভিউ পিটিশন উনি দায়ের করেছেন যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে।